Muaz and Mom's Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আজকে আমি ছাদ বাগানে চলে এসেছি আর দেখেন আমার ছাদ বাগানের কি অবস্থা। কবুতর পালন করলে হয় কি, ছাদ কখনো পরিচ্ছন্ন থাকে না। আর ছিম ধরেছে মাশাল্লাহ বলবেন সবাই, এত ছিম হয়েছে। ইঁদুরে গাছ কেটে দিয়েছিল, তারপরেও এত ছিম হয়েছে। এই বছর আমাকে বাজার থেকে একদিনও ছিম কিনে খেতে হয়নি, আলহামদুলিল্লাহ। গাছের ছিমই খাচ্ছি, এখনও প্রচুর ছিম আছে। তো এই ছিমগুলো গাছে দানা হয়ে গেছে, একদম পুরো হয়ে গেছে, শুকিয়ে যাবে, সেই জন্য আজকে উঠিয়ে নেব। আর ছাদে আসলেই মনটা ভালো হয়ে যায়, চারদিকে সবুজ গাছের সমারোহ। আমার বাড়িটা এমন জায়গায় মনে হয় বৃত্তের কেন্দ্রবিন্দু আমার ছাদটা। কেন্দ্রবিন্দুর চারপাশ থেকে গাছের গোল একটা এরিয়া আছে। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। আসলে ওইভাবে প্রতিদিন না ভিডিও করা যায় না, ইনশাল্লাহ আবার সামনের দিনও দেখাতে পারি। আর আমার বাড়ি থেকে পশ্চিম দিকে একটা নদী আছে, তো সেই জন্য একটু গাছপালা বেশি, নদীর ধারের গাছ। আর দেখেন ভাত আর গম একখানে করে দেওয়া হয়েছে কবুতরকে খেতে। তো কবুতর না ভাত না খেয়ে দানাদার খাবারটাই বেশি পছন্দ করে, গমটাই বেশি খুঁটে খুঁটে খাচ্ছে, ভাতটা অনেকটা পড়েই থাকবে হয়তোবা। তো তারপরেও দিয়ে রাখি, কারণ খাবার দিয়ে রাখলে কবুতর কখনো বাড়ি ছেড়ে যায় না। আর যে বাড়িতে খাবার ঠিক মতো দেয় না, পানি ঠিক মতো দেয় না, সেই বাড়িতে কবুতর ঠিক মতো থাকে না। আর এই যে খাবার খেয়ে এসে কবুতরেরা পানি খাচ্ছে সবাই। আর শুক্রবার দিন এখানে প্রচুর পানি দিয়ে রাখতে হয়, কবুতরেরা গোসল করে। কিভাবে যে বোঝে যে আজকে জুম্মার দিন, অবলা প্রাণী কিভাবে যে বোঝে আল্লাহ জানে। শুক্রবার হলেই সব কবুতরেরাই মোটামুটি গোসল দিয়ে নেয়, তো সেই জন্য পানি দিয়ে রাখতে হয়, এই জন্য শ্যাওলাটাই বেশি জমে যায়। আর কবুতরের তো মল ত্যাগ করে বিভিন্ন জায়গায়, একদম বাজে অবস্থা হয়ে যায়। মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, সারাক্ষণ তো আর পরিষ্কার করা সম্ভব নয়, এত বড় একটা বাড়ি। তো এটা অলরেডি চারতলার ছাদ, পাঁচতলা। তো এখানে পরিষ্কার করা, প্রত্যেকটা সিঁড়ির আনাচে কানাচে পরিষ্কার করা, আমার এত বড় ইউনিট সেটা পরিষ্কার করা অনেক প্যারাদায়ক হয়। তারপরেও কি করব, ছেলের শখ কবুতর পালবে, তো সেই জন্য কবুতর পালা হচ্ছে বাড়িতে। আর এই যে ছিম হয়েছে, সাদা ছিমটা এত মজার, তো আমি ভেবেছিলাম সবুজটাই বেশি মজার, কিন্তু না, পরে দেখি সাদা ছিমটাও প্রচণ্ড মজার, একদম গলে যায়। এটা রান্না করলে একটাও আস্ত পাওয়া যায় না, গলে গলে যায়। আর এতটা মজা আর দানাদার, খুব সুন্দর সিমটা, একটুও বাজে গন্ধ নেই। কত সিমে আবার কিন্তু বাজে একটা গন্ধ লাগে, ঘেঁষো ঘেঁষো একটা গন্ধ হয়, যার ফলে সিমটা খেয়ে শান্তি পাওয়া যায় না। তো ছাদ বাগান থেকে বেশ কিছু সিম আজকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে রসুন পাতা খাওয়ার জন্য রসুন লাগিয়েছিলাম, বেশ বড় বড় হয়েছে।
আর গাছে মাশাআল্লাহ বলবেন এত লেবু হয়েছে। আজকে আমি আগেই 13টা তুলে নিয়েছি, আসলে তোলার সময় আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। আর আমার গাছগুলো এই যে এরকম হয়েছে, পানি দেওয়া হয়। গন্ধভাদুরির গাছ একদম এমন ভরে গেছে যে গাছটা কেটে ফেলে দিতে হবে। আর গাছে এখনও প্রচুর সজনে, আত্মীয় স্বজনকে দিয়েও নিজে খাচ্ছি আলহামদুলিল্লাহ। আর দুইটা ড্রামে এরকম রসুন পাতা লাগানো হয়েছে, কলমি শাক আছে তাছাড়া। আর এখানে আজকে একটা বাতাবি লেবুর গাছ লাগানো হচ্ছে, কলম করা বাতাবি লেবুর গাছ, খুব ভালো জাতের, এটা ছাদ বাগানে হয় নাকি। তো ফুল এসেছে বাতাবি লেবুতে একটা না দুইটা, তো সেটা দেখে বাড়ির কর্তা কিনে নিয়ে এসেছে এবং লাগাচ্ছে। এখানে ডালিম গাছ ছিল আগে, গাছটা তুলে ফেলা হয়েছে, গাছটা একদম বেশি বয়স হয়ে গেছে, খুব ভালো ফল দিচ্ছিল না সেই জন্য। তো এই যে দেখুন কত সিম হয়েছে, সিম আজকে তুলে নিয়ে যাব, লেবু আর সজনে তুলব গাছ থেকে। এত মানে ফলন হয় ছাদ বাগানে। আমার অনেক দিন ধরে সবজিই কিনিনি, এই সপ্তাহে একটা সবজিও আমাকে কিনতে হয়নি আলহামদুলিল্লাহ। ছাদ বাগান থেকেই আমি পাচ্ছি অনেক রকম সবজি এবং খুবই তৃপ্তি সহকারে খাচ্ছি। সবজি দিয়ে যে কোনো রান্নাই করি না কেন, বাড়ির মানে কোনো রকম কীটনাশক দেওয়া নেই, টাটকা তাজা সবজি, এর স্বাদগুণটাই আলাদা। আর এই যে লেবু তুলে নিয়ে এসেছি, রমজান মাসে আমাকে একটা লেবুও ইনশাল্লাহ কিনতে হবে না। গাছে এখনও 30টার মতো আছে আর আমি 13টা তুলে নিয়ে এসেছি। এই লেবুগুলোতে প্রচুর রস আর সিডলেস। সজনে তুলে নিয়ে এসেছি এক মুঠো পরিমাণ, দেখতেই পাচ্ছেন। আর এখন দানাদার সাদা রঙের পুঁটি ছিম বলি আমরা এটাকে, তো পুঁটি ছিমটা ঢেলে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে আজকে সিম উঠিয়েছি। দানাদার সিমের কিন্তু ওয়েটটাও বেশ ভালো আসে। এখানে প্রায় 2 কেজি মতো সিম উঠিয়ে নেওয়া হয়েছে। আর এখান থেকে কিছুটা খাবো আর কিছুটা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আমি অলরেডি 4 প্যাকেট রেখেছি। আর এই যে এই শুকনো সিমগুলো আগামী বছর লাগাবো। আর ভিতরের দানাগুলো দেখাচ্ছি, দেখুন কতটা চকচকে আর ফ্রেশ তাজা দানা। তো আমার এই সিম ভাজিটা ভীষণই পছন্দ এবং সিম দিয়ে ঝোলের তরকারি বা সবজি যে কোনো মানে তরকারিতে দিলে আমার খুব ভালো লাগে। মোট কথা সিমটা আমার খুবই প্রিয়। তো সেই জন্যই আমি অসময়ে খেলে একটা আলাদাই টেস্ট হবে, বেশি করে একটু এবার ভাপ দিয়ে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রাখছি। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা কোথাও যদি আপনার একটুও ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। আর কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য কেমন লাগলো সেটাও জানিয়ে দিতে পারেন। সময় স্বল্পতা থাকলে হাই হ্যালো লিখেও পাড়ি দিতে পারেন বা আপু লিখেও বলে যেতে পারেন। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন আমার এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পবিত্র জুম্মা মোবারক, সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। সামনে মাহে রমজান।
আর পবিত্র মাহে রমজানে সবাইকে সঠিকভাবে আমল ইবাদত করার তৌফিক দান করুন এবং সবার শারীরিক সুস্থতা দান করুন, যাতে সবাই সহি সালামতে রোজা রেখে আল্লাহ পাকের নাম গুজারিশ করতে পারে। তো দয়ার আল্লাহ আমাদের সবার মনের বাসনা পূরণ করুক আর বরকত দান করুক বেশি বেশি মাহে রমজান উপলক্ষে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।